স্বামীজীর সন্ধানে। দিল্লিতে অখণ্ডানন্দ এক পার্কে বেঞ্চে বসিয়া আছেন, ভাবিতেছেন, ঠাকুরের ভক্ত যদি কারো সঙ্গে এখানে দেখা হয় তবে তাঁরই বাড়িতে উঠব, নতুবা এই বেঞ্চেই রাত কাটাব। সেই বেঞ্চের ঠিক আর এক প্রান্তে উপবিষ্ট জনৈক মারোয়ারি বাঙালি সন্ন্যাসী দেখিয়া কাছে আসিলেন এবং টাকা দিয়া প্রণাম করিলেন। কিন্তু সন্ন্যাসী উহা লইলেন না দেখিয়া মারোয়ারি বলিলেন, দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসকে দেখেছিলাম, কাঞ্চনত্যাগী মহাপুরুষ। তখন অখণ্ডানন্দ প্রশ্ন করিলেন, আপনি কে? তিনি বলিলেন, আমি লক্ষ্মীনারায়ণ মারোয়ারি। একবার তাকে দশ হাজার টাকা দিতে গিয়ে জব্দ হয়েছিলাম। এইভাবে এখানে ঠাকুরের এক ভক্তের সহিত মিলিত হইয়া অখণ্ডানন্দ খুব আনন্দিত হইলেন। শ্রীরামকৃষ্ণ বিষয়ক আলোচনার জন্য লক্ষ্মীনারায়ণ তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেলেন। এইকালে অখণ্ডানন্দ আগ্রায় জনৈক সুফি সাধকের সহিত আলাপ করিয়া মুগ্ধ হন। তাহার কোরআন শরীফ মুখস্থ ছিল। অখণ্ডানন্দ তাহাকে জিজ্ঞাসা করিলেন, এতদিন সাধনা দ্বারা কি বুঝলেন? তিনি বললেন, লবণের মধ্যে যেমন একটি কাঠি রাখলে সেটি লবণে জড়ে যায়, সেইরূপ বুঝেছি তাঁর মধ্যে আমি জড়ে রয়েছি। এই ভ্রমণকালে একটি সাধন ভজনশীল মুসলমান ফকিরের সহিত তাহার সাক্ষাৎ হয় এবং ধর্ম বিষয়ে আলাপ হয়। শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে যখন অখণ্ডানন্দ বলেন তিনি ইসলাম ভাবে সাধন করে জ্যোতির্ময় পুরুষকে দর্শন করেন, তখন ফকির সসম্ভ্রমে বলে ওঠেন, ওহো ওহো। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের দোলযাত্রার কিছুদিন পূর্বে অখণ্ডানন্দ ব্রজধামে প্রবেশ করিতে করিতে শুনিলেন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। পরিক্রমাকালে একদিন এক সরলা ব্রজবালার অনুরোধে অখণ্ডানন্দ তাহাদের বাড়িতে গেলে ব্রজবালা তাহার মাকে ডাকিয়া বলিতে লাগিল, দেখো মাই, লালকে প্যারে আয়ে। খুব যত্ন করিয়া মাতা ও কন্যা তাহাকে ক্ষীর সর ননি খাওয়ায় ও কয়েকদিন থাকিতে বলে। দোল উৎসবের পর এই পবিত্র ধামে সাধন ভজনে অখণ্ডানন্দের দিনগুলি কাটিতে লাগিল। এই সময় স্বামী জ্ঞানানন্দ পাঞ্জাব হইতে উন্মত্ত অবস্থায় বৃন্দাবন আসিয়া উপস্থিত হন।
তিনি পূর্বে সাধারণ ব্রাহ্ম সমাজের সভ্য ছিলেন, ঠাকুরের কাছে মাঝে মাঝে আসিতেন। খুব সরল ছিলেন বলিয়া স্বামীজি তাহাকে ভালোবাসিতেন এবং বরাহনগর মঠে সন্ন্যাস দেন। বৃন্দাবনে অখণ্ডানন্দ তাহার যথাসাধ্য সেবা করেন, প্রসাদ আনিয়া খাওয়াইতেন। ভালো হইবার কোন লক্ষণ না দেখিয়া একটি লোক দিয়া তাহাকে কলিকাতায় পাঠাইয়া দেন। অখণ্ডানন্দের পুনরায় ব্রঙ্কাইটিস দেখা দিল। এমন সময় স্বামী নির্মলানন্দ বৃন্দাবনে আসেন। দু চার দিন পরে তিনিও জ্বরে পড়িলেন। স্থানীয় চিকিৎসকের চেষ্টায় উভয়েই সুস্থ হইলেন। এইভাবে প্রায় তিন মাস ব্রজধামে কাটাইয়া অক্ষয় তৃতীয়ায় শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা দেখিয়া তাহারা আগ্রা হইয়া এটাওয়া গমন করেন। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের মে মাসের শেষ ভাগে স্বামী অখণ্ডানন্দ ও নির্মলানন্দ এটাওয়ার উকিল বিপ্রদাস বিশ্বাস মহাশয়ের ভবনে উঠিলেন। জুলাই মাসের মাঝামাঝি অভেদানন্দও তাহাদের সহিত মিলিত হন। এখানেও অখণ্ডানন্দ কিছুদিন রোগ ভোগ করেন। অভেদানন্দ কয়েকদিন থাকিয়া কাশীধামে চলিয়া যান। মঠের পত্রে অখণ্ডানন্দ জানিতে পারিলেন, স্বামী নরেন্দ্রনাথ বৈশাখ মাসে জয়পুরে ছিলেন। এটাওয়াতে মহাভাষ্যের অনুবাদ পাঠ ও শ্রীধর স্বামীর গীতা অনুশীলনে তাহার অধিকাংশ সময় অতিবাহিত হইত। সন্ন্যাসী ও গৃহস্থের কর্তব্য বিষয়ে প্রমদাবাবুর সহিত এই সময় তাহার একাধিক পত্র আদান প্রদান হইয়াছিল। ওই বৎসরই জন্মাষ্টমীর দিন ভাগবত পাঠ করিতে করিতে অখণ্ডানন্দ ওই গ্রন্থের উপর মাথা রাখিয়া ভগবৎ চিন্তা করিতেছিলেন। সহসা দেখেন শ্রী শ্রী ঠাকুর মাথার কাছে দাঁড়াইয়া আছেন ও বলিতেছেন, হারে, আমি যে এসেছিলাম তা লোকে বুঝতে পারছে? অখণ্ডানন্দের হৃদয় মন অন্তর বাহির দিব্য আনন্দে পরিপূর্ণ হইয়া উঠিল। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে নির্মলানন্দ বরাহনগর মঠে ফিরিয়া গেলেন। ঠিক এই সময় স্বামী ত্রিগুণাতীতানন্দ এটোয়াতে অখণ্ডানন্দের সহিত মিলিত হন। স্বামীজিকে দর্শন করিবার জন্য অখণ্ডানন্দ ব্যাকুল হইলে কয়েকদিন পরে উভয়ে আগ্রা হইয়া বৃন্দাবনে আসিলেন।
এখানে গিরিগোবর্ধনে দীপমালা দর্শন করিয়া স্বামীজীর সন্ধানে অখণ্ডানন্দ একাই জয়পুর পৌঁছিলেন। জয়পুরে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ দর্শনান্তে ক্ষেত্রী রাজার জ্ঞাতি চতুর সিংয়ের নিকট তিনি সংবাদ পাইলেন যে স্বামীজি রাজাকে শিষ্য করিয়া সেখানে দু তিন মাস কাটাইয়া আজমিরে গিয়াছেন। এই সময় চতুর সিং স্বতঃপ্রবৃত্ত হইয়া তাহার বস্ত্রাদির অভাব দেখিয়া জামা প্রভৃতি তৈয়ার করাইয়া দিলেন এবং পথপ্রদর্শক রূপে তাহার এক বৃদ্ধ আত্মীয়কে সঙ্গে দিলেন। আজমিরে আসিয়া অখণ্ডানন্দ শুনিলেন স্বামীজি আমেদাবাদে। আজমিরে একদিন অপ্রত্যাশিতভাবে খ্রিস্টভক্ত উইলিয়ামসের সহিত তাহার সাক্ষাৎ হয়। তিনি ঠাকুরের কথায় বলিলেন, আমি যেদিন প্রথম তাকে দেখতে যাই সেদিন তিনি বসবার জন্য আমাকে একখানা মাদুর পেতে দিলেন এবং নিজে আর একখানি মাদুর পেতে বসে বললেন, এক আঙুল ফাঁক রাখলুম। আমি বললাম, উভয়ের মাদুরে এক আঙুল ফাঁক বটে, কিন্তু হৃদয়ে হৃদয়ে সে ব্যবধান রইল না। উইলিয়ামস শ্রীরামকৃষ্ণের মধ্যে যিশুর সত্তাই অনুভব করেন এবং তাহার নিকট হইতে বিশেষভাবে ধর্ম প্রেরণা লাভ করেন। স্বামীজির সন্ধানে আজমির হইতে পুষ্করে যাইয়া আবার স্বামী ত্রিগুণাতীতের সহিত অখণ্ডানন্দের সাক্ষাৎ হয়। পুষ্কর হইতে উভয়ে আজমিরে ফিরিলে ত্রিগুণাতীত মহারাজ অসুস্থ হইয়া পড়েন, তাই অখণ্ডানন্দ তাহারই সেবায় আত্মনিয়োগ করিলেন। পক্ষকাল পরে একটু সুস্থ হইয়া স্বামী ত্রিগুণাতীতানন্দ খান্ডোয়া যাইবার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু শরীর অত্যন্ত দুর্বল। এদিকে অখণ্ডানন্দের এখনও নিঃসম্বল প্রব্রজ্যার ভাব রহিয়াছে, কাহারও কাছে টাকা লইতেন না, টিকিট কিনিয়া দিলে লইতেন। স্থানীয় বাঙালিদের নিকট স্বামী ত্রিগুণাতীতের জন্য কিছু অর্থ ভিক্ষা চাহিয়া তিনি হতাশ হইলেন। শেষে চতুর সিংয়ের ভগিনীপতি মৌর সিং সানন্দে টিকিটের মূল্য দিলেন। ত্রিগুণাতীত স্বামী খান্ডোয়া চলিয়া গেলেন। ইহার পর অখণ্ডানন্দ ভাবিতে লাগিলেন, পদব্রজে গেলে তো স্বামীজিকে ধরা যাইবে না, কিন্তু ট্রেন ভাড়া কে দেবে? এমন সময় একজন অযাচিতভাবে আট আনা মূল্যে বিয়াওয়ারের টিকিট কিনিয়া দিলেন। তথায় পৌঁছিয়া তিনি শুনিলেন, স্বামীজি এখানে আসিয়াছিলেন বটে, কিন্তু চলিয়া গিয়াছেন। লোকে যেমন যেমন টিকিট কিনিয়া দিতেছে, অখণ্ডানন্দকে সেই সেই পথেই যাইতে হইতেছে।
এখানে একজন তাহাকে মাউন্ট আবুর টিকিট কিনিয়া দিলেন। আবুর দ্রষ্টব্য যাহা কিছু দর্শন করিয়া তিনি আমেদাবাদ যাত্রা করিলেন। সেখানে গিয়া শুনিলেন স্বামীজি গুজরাতের ওয়াঢওয়ানে চলিয়া গিয়াছেন। এক গৃহস্থ অখণ্ডানন্দকে ডাকোর লইয়া গেলেন। তথা হইতে তিনি বরোদা, ভারচ, কাম্বে উপসাগরে গমন করেন। এখানে নর্মদা সঙ্গমে স্নান করিয়া নিকটবর্তী এক গ্রামে এক কৃষক পরিবারের আতিথ্য গ্রহণ করিলেন। আহারাদির পর ভালো একখানি ঘরে তাহাকে বসাইয়া তাহারা সকলে ক্ষেতের শস্য আনিতে চলিয়া গেল। অপরিচিত ব্যক্তির উপর তাহাদের এরূপ বিশ্বাস দেখিয়া অখণ্ডানন্দ বিস্মিত ও আনন্দিত হন। তাহারা মাঠ হইতে ফিরিলে তিনি বাড়ির প্রাচীনা গৃহিণীকে জিজ্ঞাসা করেন, মা, তোমাদের এত বিশ্বাস? বৃদ্ধা বলিল, বাবা, গৃহস্থের ধর্ম সাধুর ভেক দেখলে তাকে সাধু বলে গ্রহণ করা, কিন্তু সাধুর ধর্ম সাধু রক্ষা করবে। কথা প্রসঙ্গে অখণ্ডানন্দ শুনিলেন, কিছুদিন পূর্বেই জনৈক সাধু ভেকধারী ব্যক্তি তাহাদের প্রতারিত করিয়াছে। নর্মদা সঙ্গম হইতে বরোদায় ফিরিয়া এক পক্ষকাল তথায় অবস্থান করিয়া তিনি স্বামীজীর সন্ধানে আমেদাবাদ আসিলেন। এখানে এক সাধুর সহিত তাহার পরিচয় হয়। তিনি ট্রেনে অখণ্ডানন্দকে সাথী করিয়া লইয়া টিকিট কিনিয়া দিলেন। পথিমধ্যে ওয়াঢওয়ান জংশনে নামিয়া এক ভদ্রলোককে জিজ্ঞাসা করিয়া অখণ্ডানন্দ জানিলেন, এক পণ্ডিত সাধু জুনাগড়ে আছেন। জুনাগড়ে পৌঁছিয়া সংবাদ পাইলেন, ঠিক চার পাঁচ দিন আগে সেই সাধু পোরবন্দর হইয়া দ্বারকা চলিয়া গিয়াছেন। জুনাগড় দেখিয়া অখণ্ডানন্দ প্রভাস তীর্থে গেলেন। সেই স্থান হইতে বিলাওয়াল হইয়া দ্বারকার স্টিমার ধরিলেন। দ্বারকাধামে পৌঁছিয়া তিনি শুনিলেন, স্বামীজি বেট দ্বারকায় চলিয়া গিয়াছেন। অখণ্ডানন্দ দ্বারকায় মাত্র এক রাত্রি কাটাইয়া ভেট দ্বারকায় চলিলেন। তথায় গিয়া শুনিলেন, ভুজের রাজার নিমন্ত্রণে স্বামীজি কাচ্ছ মান্ডবী গিয়াছেন। খুঁজিতে খুঁজিতে স্বামীজির কাছে আসিয়া অথচ দিনের পর দিন তাহাকে না পাইয়া অখণ্ডানন্দের ব্যাকুলতা ও আগ্রহ এমন বাড়িয়া গিয়াছিল যে এসব তীর্থের কিছুই দেখা হইল না।
মান্ডবীতে শুনিলেন স্বামীজী রাজার লোকের সহিত গাড়িতে নারায়ণ সরোবর গিয়াছেন। মান্ডবী হইতে নারায়ণ সরোবরের দূরত্ব আশি মাইল। অখণ্ডানন্দ একাকী চলিতে শুরু করিলেন। চার ক্রোশ চলিয়াছেন, এমন সময় এক গৃহস্থ সাবধান করিয়া দিল, এ পথে ডাকাতের ভয়। নির্ভীক সন্ন্যাসী বলিলেন, আমি নিঃসম্বল, ডাকাতে আমার কি নেবে? যাই হোক, তাহারা গ্রাম হইতে গ্রামান্তরে যাইতে এক পথপ্রদর্শক বালককে সঙ্গে দিল। যাইতে যাইতে অখণ্ডানন্দ বালককে জিজ্ঞাসা করিলেন, আমার সব নাও, আমায় প্রাণে মেরো না, কচ্ছ ভাষায় এটি কি হবে? সে বলিল, মেরে গণো মেরে গণো, মুকে মার জমু। অখণ্ডানন্দ এইটি মুখস্থ করিতে করিতে চলিলেন আর ভাবিতে লাগিলেন, এত কাণ্ড করে স্বামীজির জন্য চলেছি, তাকে দেখবার আগেই কি ডাকাতের হাতে প্রাণটা যাবে? দেখা যাক ভগবানের কি ইচ্ছা। সঙ্গীর জন্য অনেক দেরি করিতে হয় দেখিয়া পরবর্তী গ্রাম হইতে একাই যাত্রা শুরু করিলেন। পঁচিশ ক্রোশ পর্যন্ত বেশ নিরাপদেই কাটিল। নারায়ণ সরোবর আর পনেরো ক্রোশ দূর। দুর্ভিক্ষের জন্য এ অঞ্চলে অধিকাংশ গ্রামই জনশূন্য। আরও কিছু দূর অগ্রসর হইয়া একটি গ্রামে অখণ্ডানন্দ রাত্রি বাস করিলেন। এখান হইতে নারায়ণ সরোবর যাইবার দুটি রাস্তা, হাঁটা পথ নিরাপদ এবং মধ্যে একটি গ্রাম আছে। গাড়ির রাস্তা সাত ক্রোশ, উহা একেবারে জনশূন্য ও বিপজ্জনক। স্বামীজি গাড়ির রাস্তায় ফিরিবেন, অতএব পায়ে চলা পথে গেলে হাতের কাছে পাইয়াও তাহাকে হারাইতে হইবে। এই ভাবিয়া অখণ্ডানন্দ বিপজ্জনক গাড়ির রাস্তাতেই পা বাড়াইলেন।